দেখেন এই অবস্থা দেখেন, ছিল ঢুকছি আমি, এই দেন পঞ্চাশটা ফ্রি, এই যে ওনারা পঞ্চাশ টাকা নিতেছে। দেন আমি এদিকে যাত্রী নামাইছি উবারে, মানে আমার কোনো ইয়া নাই, মানে যাত্রী নামাইছি। দেন এই দেন কি হইছে? আমি উবারে যাত্রী নামাইছি, ঠিক আছে, আমি ঘুরামো, এই আমার পঞ্চাশটা দিতে হইবো। কেন? কি এই জায়গায় কি লেখা আছে? হ্যাঁ, আপনি দেখেন কি লেখা আছে এই জায়গায়, এটা কি লেখা আছে? এটা পার্কিং। আমি কি পার্কিং করছি?
আরে ভাই, গাড়ি বাইর না, আপনি সব কথার উত্তর দিতে।
আমি কি পার্কিং করছি? না না, আমি পার্কিং করছি নি বলেন।
আরে বাবা, আপনি সাইড লন না,
না, আমি সাইড মুখের লেগে আপনি বলেন আমি পার্কিং করছি না।
আপনি সাইড না, আমার পার্কিং করা লাগবে, আমার আপনি এখনো পার্কিং এ,
না, আমি পার্কিং করছি। হ্যাঁ, আমি কি রাখেন পার্কিং? এটা রাস্তা কি আপনার?
আপনি সাইড লন বাবা, আপনি সাইড লন, আপনি বামে লন না, আপনি বামে লন না গাড়িটা, আপনি গাড়ি বামে লন না।
রাস্তা কি আপনার? আমি গাড়ি ট্যাক্স দেই না? আমি ট্যাক্স দেই না? না, আপনি পার্কিং পার্কিং নেবেন কেন লেগে? পার্কিং আমি বুঝেন না? পার্কিং আপনি বুঝেন?
ওই পার্কিং আপনি বলছেন না, ওরা কথা না,
হ্যাঁ, আপনি আমার গাড়ি ভেঙে গেলেন? হ্যাঁ, গাড়ি ভাঙবেন?
সাইডে যান,
ভাঙেন, ভাঙেন গাড়ি, গাড়ি ভাঙেন। আপনি আমার তো নেওয়ার কোনো ওয়ে নাই। আমার গায়ে হাত দেন কেন লেগে? আপনি গায়ে হাত দেন কেন?
আরে ভাই, আপনি সাইড করতে কথা বলছি, সাইড করতে বলতেছি না, গাড়ি সাইড করেন, তারপর কথা কোন।
আপনি গায়ে হাত দিলেন কেন লেগে?
আমার কই এবার সাইডে লইয়া আপনার ঠান্ডা মাথা লয় কথা কোন, কি কথা?
কথা কম হইতো। আমি তো পার্কিং করিনি, আপনি আমার পার্কিং বিল কোন হিসাবে নেবেন? এই জায়গায় লেখা আছে পার্কিং। হ্যাঁ, এই জায়গায় কি লেখা আছে? হ্যাঁ, এই যে কি লেখা আছে? না না না, পুরাটা বড় লাগবে। এই যে কি লেখা আছে? পার্কিং ফ্রি, আদায়ের রসিদ। পার্কিং আমি করছি গাড়ি? হ্যাঁ, পার্কিং করি নাই তো? না, পার্কিং করি নাই। তাহলে আপনি আমার কি হিসাবে টাকা নেবেন বলেন? হ্যাঁ, না না, এই জায়গা আমি তো রাস্তার ট্যাক্স দিই নাকি? না, ভিডিও করা শেষ পরে আমি রাস্তার ট্যাক্স দিই না? ট্যাক্স দেই। তাইলে আমি কে লাগে রাস্তার মাঝে আমি এটা দিব? আপনি আবার বোঝেন, এটা লেখা আছে এই জায়গায় যে এটা পার্কিং ফ্রি। আমি তো পার্কিং করি না, গাড়ি রানিং ওই জায়গায় লেখা থাকবো, এই জায়গায় ঢুকলে পার্কিং ফ্রি দিতে হবে। হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, না না, আমার লাগবে না, আমি পার্কিং করছি না। আমি কি পার্কিং করছি ভাই বলেন আপনি? আমি কি পার্কিং করছি? আমি রানিং গেছিলাম, পার্কিং করছি? হ্যাঁ, না না, পুরাটা পার্কিং এলাকা না। আমি তো রানিং ছিলাম, আমি তো রানিং ছিলাম, আমি তো যাত্রী নামাইছি, আমি উবারের গাড়ি চালাই। আমি কি আমার কাছে দিব? একশো টাকা বাড়াই না, আপনার পঞ্চাশ টাকা দিয়ে দিব? হ্যাঁ, আমার খুশি। এটা কি এই জায়গায় লেখা আছে পার্কিং? হ্যাঁ, তাড়াতাড়ি করতাম।